তো বন্ধুরা, আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল। তো সকাল সকাল বলতে সকাল সকাল না, এখন বাজে 9:30, কারণ আজ একটু লেট হয়েছে, কারণ আমার সকাল সকাল প্রত্যেকটা দিন রান্না হয়ে যায়, কারণ মেয়ের স্কুল সকাল সকাল থাকে, তো সকাল সকাল রান্নাটা আমার শেষ হয়ে যায়। আর আজ হলো রান্না মানে স্কুল নেই, আজকে রান্নাও লেট হয়ে গেছে। তো 9:30 বাজে, আমি স্নান করে এসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে দেখতে পারলে মাছের ঝোল করব আর সজনে ডাঁটা চচ্চড়ি করব। তো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর ছোটো মেয়ে বায়না ধরেছে যে ও ঘুরতে যাবে। তো ওর পাপা বলছে বাইরে থেকে যে আসো আমি নিয়ে যাচ্ছি, কিন্তু ছোটো মেয়ে যেতে চাচ্ছে না, আমার সাথেই যাবে। তো দিদিভাই বলছিল ওর আবার যে তুমি পাপার সাথে যাও, তারপরে মার সাথে যাবে, দুবার যেতে পারবে, এভাবে বলছিল। কিন্তু ছোটো মেয়ে কিছুতেই মানবে না, আমার সাথেই যাবে। তো ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ দেখতেই পাচ্ছ জামা কাপড় আমি কিচ্ছু এখনও গোছাইনি। আগে বিছানাটা গোছাবো, এদিকে রান্না করব, তারপর এদিকে মানে সব কিছু গোছাবো। তো দেখতে পাচ্ছ এই যে বিছানার মধ্যে আবার তেল ফেলে দিয়েছে মেয়েটা।
বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো।
তো চলো দেখতে থাকো।
আমার ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো জানিয়ে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিও না ব্লগ। তো আমার রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, সজনে ডাঁটা চচ্চড়ি করব। করে এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে মেয়ে, দুই মেয়ে বসে আছে। আর মেয়েদের স্কুল আজকে বন্ধ, কারণ দুদিন বন্ধ দিয়েছে ভোটের জন্য। তো চলো দেখতে থাকো। আর আমি কিছু বুঝতে পারছি না, আমি যে কালকে ভিডিওটা দিয়েছি কেন ইয়েলো ডলার এলো, কারণ আমার নিজের ভিডিও নিজের সব কিছু কিছুই বুঝতে পারলাম না ইয়েলো ডলার কেন দিল। তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানাবে। তো চলো দেখতে থাকো। কোনো কিছু যদি ক্ষতি হয়, মানে কোনো অসুবিধা হবে নাকি ইয়েলো ডলার হলে, সেটা তো আমি জানি না, কিন্তু আমি পাবলিক করেছি সেই অবস্থায় অনেকবার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই ইয়েলো ডলারটা যাচ্ছে না, তো দিয়ে দিয়েছি। আর ভিউ তো সেরকম নাই না যে কিছু হবে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্না শেষ, এই যে। আর এখন সজনে ডাঁটা বসিয়ে দিয়েছি। আর আমি কিছু বুঝলাম না, আজকে আমার সবজি টবজি যা আছে সব মানে কেন যেন পুড়ে পুড়ে যাচ্ছে, হ্যাঁ, তো এরকম অবস্থা। তো আমার সজনে ডাঁটা হয়ে গেছে রান্নাটা সব কিছুই। তো চলো এখন রেডি হব, মেয়েকে রেডি করাবো। মেয়ে রেডি হয়ে গেছে, বড় মেয়ে রেডি করে দিল। এখন আমি রেডি হব, রেডি হয়ে তারপরে যাবো। দেখো বড় মেয়ে তো নিয়ে যাব না, বড় মেয়েকে, ছোট মেয়ে খুব খুশি। তো এই যে চলো আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়েছি। আর একজন আসবে, ওর জন্য দাঁড়িয়ে আছি। আর টোটো আসেনি এখনও, তো টোটো এলেই চলে যাব। তার মেয়ে আবার গাড়ি দেখছে, গাড়ি দেখে ভয় পেয়ে গেছে, রাস্তায় উঠতে চাইছে না। তো আমি বললাম চলো চলো দেখো এদিকে, ও কিছুতেই শুনছে না, গাড়ির দিকে তাকিয়ে আছে। তো চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
আমরা যাচ্ছি ব্যাংকে, তো সমবায় ব্যাংকে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে গিয়ে। তো টোটো আসলেই চলে যাব। তো এই যে দেখো টোটোতে উঠে পড়েছি। আর মেয়ে প্রথমে তো টোটোতে উঠতে চাইছিল না, কারণ আমাদের সাথে গেলে টোটো দেখে খুব খুশি হয়, কিন্তু আজকে যার সাথে যাচ্ছি তাকে তো ঠিক মতন চেনে না, তো এই জন্যই যেতে চাইছে না। ওরকমই একটু মানে লাজুক টাইপের। তো চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, আগে যাই তারপর। তো আজ একটু ওয়েদারটা ভালোই আছে, রোদ নেই বেশি, ঠান্ডা ঠান্ডা। তো দেখো আমরা ব্যাংকে চলে এসেছি। ব্যাংকে এসে মেয়ে প্রথমে ঢুকতেই চাইছিল না ব্যাংকে, তো আমি জোর জবরদস্তি করে আমি বললাম চলো যাই চলো যাই, কিছু হবে না আমি যাচ্ছি। তখন এসে আবার এই যে মোবাইল দিয়ে দিয়েছি ওকে, মোবাইল দেখছে। এদিকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমার সই হয়ে গেছে, এদিকে মা দাঁড়িয়ে সই করছে, মাও এসেছে।
তো বন্ধুরা যেটা বলছিলাম দেখতেই পারলে, তখন রেডি হয়ে গেলাম। তো ওখানে গিয়ে কোনো কাজই হলো না। আর বলতো কি, যেটা নিয়ে যাওয়ার কথা সেটা নিয়ে যাইনি, ভুলে গেছিলাম। সিল নিয়ে যেতে হতো। তো সমবায় সমিতি একটা গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে লোন উঠাবে, তো তার জন্যই গেছিলাম। তো সিলটা নিয়ে যেতে ভুলে গেছি, তো তার জন্য হলোই না। বিকেলবেলা আবার আমি আমাদের মানে সই টই যা ছিল সব করে এসেছি, শুধু সিলটা মারবে, তো পরে একজন গেলেই হয়ে যাবে। তো আমি যাব না আর। তো বাড়িতে এলাম, আর মেয়েকে নিয়ে গেছিলাম, মেয়ে যা অবস্থা করলো। তো বাড়িতে এসে এই যে খাওয়া দাওয়া করে একটু শুলাম, আর মেয়ে বাইরে খেলছে ও দিদিভাইয়ের সাথে, বড় মেয়ে স্কুলে যায়নি। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওয়। টাটা।
ভিডিওটা শেষ করে তারপরে যখন খেতে দেব আমার হাজব্যান্ডকে, এখন দেখছি দেখো রান্না করে রেখেছি, মানে ইঁদুরের কি অবস্থা, রান্না করেও খেতে পারলাম না, এই হলো অবস্থা। দেখো ইঁদুর কি করেছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে এলাম। তো একবার ভিডিওটা শেষ করেছি, করার পর তারপর আবার তোমাদের সামনে এলাম, কারণ ভিডিওটা শেষ করে তারপর হাজব্যান্ড এসেছিলো, খেতে দেব। তো তোমরা দেখতে পেরেছো মাছের ঝোলটা যে করেছিলাম সকালবেলা করে ব্যাংকে গেছিলাম, তারপর এসে এখন আমি খেয়ে তারপর শুয়ে পড়েছিলাম, ভিডিওটা শেষ করেছি। তারপর হাজব্যান্ড এলো, এসে তারপর খেতে দেবো, গিয়ে দেখি ইঁদুর সব কিছু ফেলে দিয়েছে, ফেলে দিয়ে মানে মাছ এদিক ওদিক করে ফেলেছে। ওই ঝোল কি আর খাওয়া যায় বলো, ওই তো সবজি। তারপর ঠিক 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 তারপর কি করলাম, তোমাদের সাথে শেয়ার করার জন্য শেয়ার করেছি। তো ভিডিওটা তো বেশি বড় করিনি, শুধু একটু তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেটা তো শেষ করে তোমাদেরকে বোঝাতে হবে কী কারণে কি হলো, তো তার জন্যই। আর সারাদিন তখন আর আসিনি, কারণ মন মেজাজ খুব খারাপ ছিল, কারণ কেউই খায়নি। আমি শুধু একটুখানি ভাত নিয়ে ওখান থেকে এসে একটুখানি নিয়ে খেয়েছি, মাছটা খাইনি, মেয়েরাও খায়নি, বলেছি মেয়েদেরকে খেতে, ওরাও খায়নি। তো কি করব আর, কপালে নেই, রান্না বান্না করেও খেতে পারলাম না, তো হাজব্যান্ডকেও খেতে দিতে পারলাম না সেই মাছটা দিয়ে। তো তার জন্যই তোমাদের সামনে বলতে এলাম। তো এখন বাজে 12টা, আমি ভিডিও এডিট করছিলাম, তো তাই তোমাদের সামনে এলাম। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওয়। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যারা যারা নতুন দেখছো, তো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো চলো, টাটা, গুড নাইট।